আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর রেডি three piece কালেকশন। যারা ready dress পরতে পছন্দ করেন, যাদের হাতে আসলে অত সময় থাকে না যে একটা dress নিয়ে সেলাই করে টেলার্সে নিয়ে যাবে, যে গিয়ে সেলাই করে পরবে, যে অনেকেই যে ব্যস্ততার জন্য রেডি ড্রেসটা পছন্দ করেন। তো যারা এই টাইপের ভিউয়ার্স আছেন যে যারা ready dress খুব পছন্দ করেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই কালেকশনগুলো একদমই বেস্ট। কারণ এই কালেকশনগুলো সবগুলোই খুবই কোয়ালিটিফুল dress, 100% কোয়ালিটিফুল dress নিয়ে এসেছি আপনাদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। খুবই সুন্দর আর ইউনিক dress অলরেডি আপনারা দেখেই বুঝতে পারছেন যেগুলোর কোয়ালিটি কতটা ভালো হবে, কারণ এখানে আমি ম্যাক্সিমাম কিন্তু রিয়েল পিক দিয়ে দিয়েছি, যেন আপনারা বুঝতে পারেন যে ড্রেসগুলো আসলে কতটা ভালো, কতটা কোয়ালিটিফুল। আর আপনারা খুব সুন্দরই দেখতে পাচ্ছেন যে এগুলো সবগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসের কাজ প্লাস প্রিন্টগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, কারণ আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ঠিকঠাক পিকটা দেওয়ার জন্য। আসলে অনলাইনের পিকটা যদি ঠিকঠাক নাই হয় তাহলে কাস্টমাররা পরে হাতে পেয়ে আবার সেম টু সেম না পেলে শুধু শুধু নিজেরাও হতাশ হয়। সো আমি চাই না আমার ভিউয়ার্সরা হতাশ হোক। আর অলরেডি যারা আমার থেকে ready dress নিয়েছেন তারা তো মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ দিয়েছেন, তো সেজন্য কিন্তু আমি রেডি ড্রেসগুলোর ভিডিও বারবার নিয়ে আসি, কারণ এগুলো ম্যাক্সিমাম কাস্টমারই পছন্দ করে। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে এই ড্রেসগুলো, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটি পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি price details, order process everything বলে দেবো। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।